পাবনার ঐতিহ্যবাহী ঘি তৈরির পদ্ধতিও বেশ ভিন্ন এবং অনেক পরিশ্রমের। দীর্ঘ প্রক্রিয়ার পর প্রতি মণ দুধ থেকে মাত্র দুই কেজি পরিমাণ ঘি ও সাত থেকে আট কেজি ছানা তৈরি।
বাঘাবাড়িতে যেহেতু আসা হলো, ঘিয়ের ঘ্রাণ না নিয়ে ফেরা ঠিক হবে? এখানকার পরজনার ঘোষপাড়ার ঘি তৈরির সুখ্যাতি আছে। এ অঞ্চলের ঘি সারা দেশে বাঘাবাড়ির ঘি বলে বিক্রি হয়। এটা ছড়িয়েছেন কখন?
এই পঁচিশ তিরিশ মিনিট মেশিনে দুধ ভাঙায়া নন ফ্যাটের ছানা তৈরি করে, বুঝছেন, যে ক্রিমটা হয় সেই ক্রিমটা আপনার
পঁচিশ তিরিশ মিনিট। তা পঁচিশ মণ দুধ থেকে কতটুকু ঘি হবে?
চব্বিশ পঁচিশ কেজি ক্রিম হয়েছে, আপনার আটচল্লিশ উনপঞ্চাশ কেজি ক্রিম হয়েছে
চব্বিশ পঁচিশ কেজি। ও, এখানে আটচল্লিশ পঞ্চাশ কেজি ক্রিম আসছে। তা এই ঘি তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
ঘন্টা দুয়েক,
ঘন্টা দুয়েকের মধ্যে ঘি হয়ে যাচ্ছে। তা ঘির এখন ই কিরকম দাম, কিরকম?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। অনেকে বলে না যে ওই এই ঘিটা ভালো, এই ঘিটা খারাপ।
ভালো দুধের দুধ ভাঙালে যে ক্রিমটা হবে, বুঝছেন, ওটা ভালো ক্রিম।
হুম,
আর ভালো ক্রিমের ঘি আপনি আরেকটু থাকেন তারপরে বুঝতে পারবেন।
মেশিন দিয়ে যখন ক্রিমটা আলাদা করেন, বাকি দুধ কি কি কাজে লাগে?
বাকি দুধ আপনার যে নন ফ্যাটের ছানা তৈরি করি, হ্যাঁ মিষ্টি হবে।
যে ছানাগুলো তৈরি হচ্ছে ওগুলোতে মিষ্টি হবে। দাদা, তাহলে আপনাদের এই এপারে কি ঘোষপাড়া?
ঘোষপাড়া।
আচ্ছা, কতগুলো ঘর আছে এখানে?
প্রায় তিরিশ ঘরের মতন আছে।
তিরিশ ঘর। তিরিশ ঘরে কি এই ঘি,
না, এই চার পাঁচ ঘর হয় আর কি।
চার পাঁচ ঘরে ঘি হচ্ছে, আর বাকি ঘরগুলোতে
হুম হুম। অন্য কোনো মনে বিভিন্ন ব্যবসা করে তারা, দই, হ্যাঁ, মনোহারি দোকান।
মানে মিষ্টি বা দই এগুলো করে। সারা বছরই ঘি তৈরি করেন আপনারা, নাকি মৌসুম আছে?
এই শীতের মৌসুমটা একটু বেশি চলে,
শীতের মৌসুমে কত হয়
চল্লিশ পঞ্চাশ কেজি হয় প্রতিদিন।
প্রতিদিন? আর অন্য সময় ধরেন আষাঢ় শ্রাবণে?
অন্য সময় ধরেন যে পঁচিশ তিরিশ এরকম করে অন্য সময় হয়, অর্ধেকে পরে চলে আসে।
আচ্ছা, প্রায় অর্ধেকের নেমে আসে।
গরমের সিজনে ঘি তো খায় না খুব একটা।
আচ্ছা, আর এমনি এই দুধ সংগ্রহ করেন কোথা থেকে?
দুধ বিভিন্ন গ্রামের থেকে ওই আপনার সদস্য আছে, তারা এনে এনে দিয়ে যায়।
আপনার যেমন বাপদাদার ওদের পরম্পরায়, তারাও কি তাই?
এখানে ধরেন একটা আছে ঘোষ পরিবার, আর সব মুসলমান পরিবার।
ও আচ্ছা, মুসলমানরাও এই কাজে যুক্ত।
এবার কাম শিখে দিতেছি সব।
কারণ কি ঘোষ পরিবারের লোকজন আবার অন্য পেশা চলে যাচ্ছে।
হ্যাঁ।
বর্জনার ঘোষপাড়ার বাড়িতে বাড়িতে সকাল থেকে শুরু হয়ে যায় ঘি তৈরির ব্যস্ততা। দুধ সংগ্রহ, ছানা কাটা এবং মাখন থেকে ঘি তোলা। দুপুরের মধ্যেই ঘি পেয়ে যায় নিজস্ব রং। কয় মণ দুধ করলেন?
আট মণ দুধের ক্রিম আর কি।
আট মণ দুধের ক্রিম এখানে।
ক্রিম জি জি, এখন আস্তে আস্তে ঘি ছেড়ে দেবে।
ঘির রং হচ্ছে একটু একটু না? ও, ঘি ছেড়ে দিচ্ছে না?
হ্যাঁ, ক্রিম জাল হওয়া ঘন হয়ে গেছে, তারপর ক্রিম আপনি হ্যাঁ ছাড়বে এখন।
ও, একটু ঘি ঘি ঠিক আছে।
এই আস্তে আস্তে এরকমভাবে ছেড়ে দেবে, এখন ঘি হওয়া যাবে।